আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের দেখিয়ে দেবো যে মিমিফাই মাইনিং প্রজেক্ট থেকে আমরা যেভাবে ডেইলি সিক্রেট কোডটি আছে এই কোডটি ব্যবহার করে এইখান থেকে কিভাবে আমরা 1 মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আমাদের স্ক্রিনটিকে আমরা চার ভাগে ভাগ করে নেব। এইখানে আপনারা আপনাদের কার্টুনের লেভেল অনুযায়ী আপনারা আপনাদের স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেবেন। আমি দেখেন আমার এই কার্টুনটিকে আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। এইভাবে আমরা আমাদের স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেব। দেখেন 1 2 3 4, এইভাবে আমরা স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেব। ভাগ করে নেওয়ার পর আজকের যে কোডটি আছে এই কোডটি আমরা এখানে বসিয়ে দেব। আজকের কোডটি হলো 1 2 3 4। আজকের কোডটি হলো 4টি 2, অর্থাৎ এখানে যে দুইয়ের যে অপশনটি আছে আমরা সেই দুইয়ের অপশনের পরে পরপর চারবার ট্যাপ করব। আমি আবারও বলছি, এখানে যে দুইয়ের অপশনটি আছে সেই অপশনের উপর আমরা পরপর চারবার ট্যাপ করব এবং এখানে ট্যাপ করার সময় আমরা একটু খেয়াল রাখবো যেন ট্যাপটি আমরা দ্রুত করতে পারি। যদি ট্যাপটি দ্রুত না করতে পারি তাহলে কিন্তু এখান থেকে আমরা কোনো পয়েন্ট কালেক্ট করতে পারবো না। এখন আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমরা এইখান থেকে ট্যাপিং করে যে 1 মিলিয়নের রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। 1 2 3 4। দেখেন এখানে আমি পরপর চারবার ট্যাপ করলাম। ট্যাপ করার পর আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর দেখেন আমি যেরকম এখান থেকে আপনার 1 মিলিয়নের রিওয়ার্ডটি পেয়ে গেলাম। আপনারা একইভাবে এরকম ট্যাপিং করলে আপনারা এখান থেকে 1 মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।